নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো ভিন্ন স্বাদের বেগুন আলু বড়ি দিয়ে বেতো শাকের ঘন্ট। বেতো শাক কিন্তু এখন সব জায়গাতে অ্যাভেলেবেল হয়েছে। এর আগেও আমি বেতো শাকের রেসিপি শেয়ার করেছি। আপনারা হাতের কাছে বেতো শাক পেলে এই রেসিপিটা এইভাবে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। অসম্ভব সুন্দর লাগে, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এখানে সামান্য কিছু উপকরণ লাগবে। প্রথমে এখানে এক চামচ নিয়ে নিয়েছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দু চামচ মতন রসুন আমি থেতো করে নিয়ে নিয়েছি। রসুনটা আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। আর এখানে আমি ছোট ছোট চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি আর সেমভাবেই কিন্তু আমি এখানে বেগুনটাকেও কেটেছি। দুটোর পরিমাণ একই রেখেছি। এর আগেও আমি বেতো শাকের রেসিপি শেয়ার করেছি, কিন্তু বিভিন্ন রকম সবজি দিয়ে এটা কিন্তু একদম ভিন্ন স্বাদের হয়। অবশ্যই ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না। আর সাথে আমি নিয়ে নিয়েছি এখানে ছ সাতটা মতন কুমড়ো বড়ি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতন বেতোর শাক, একদম ফ্রেশ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এইবারে প্রথমে আমি বড়িটাকে ভাজবো, সেই জন্য দু চামচ মতন সর্ষে তেল আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে। বড়িটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। তারপরে আমি এই বড়িটাকে ভাজবার পরে একটু টুকরো টুকরো করে ছোট করে ভেঙে তারপরে কিন্তু ব্যবহার করব। এই শীতের সময় এই বেতো শাকের এই রেসিপিটা না খেলে সত্যিই আপনারা ভীষণ মিস করে ফেলবেন, যারা বেতো শাক ভালোবাসেন। আর বেতো শাকের তো অনেক গুণাগুণ, সেটা আপনারা সকলেই জেনে থাকবেন। তো অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি এবারে বড়িটা তুলে নিয়েছি। বড়িটা তুলে নেবার পরে ওখানে যে সামান্য তেল ছিল এক চামচ মতন, ওই তেলের মধ্যে আমি এখানে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। তো যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো আলুটা যখন হালকা করে লালচে হয়ে ভাজা হয়ে যাচ্ছে সে তখন আমি এখানে বেগুনটাও কিন্তু দিয়ে দিলাম। এবারে দুটোকেই খুব ভালো করে একটু হালকা করে আমি প্রথমে ভেজে নেব। ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে, যার জন্য আমি এখানে ভেজে নিচ্ছি। দেখুন মোটামুটি ভালো করেই হালকা করে কালার এসেছে। সেই সময় কিন্তু আমি এই দুটোকেই একসাথে ভেজেছিলাম, সেটা কিন্তু তুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু আলুটা প্রথমে একটু আগে দিয়ে দেবেন, না হলে বেগুন থেকে কিন্তু পরে জল ছাড়তে শুরু করলে অসুবিধা হবে। তো এবারে সবটা তুলে নেবার পরে আবারও আমি দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কাকে আমি চার টুকরো করে দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, সাথে এক চামচ কালো জিরে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা খুব ভালো করে যখন স্মেল ছাড়তে শুরু করেছে সেই পর্যায়ে আমি এখানে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি খুব বেশি লাল করব না, হালকা ব্রাউন কালার আসতেই কিন্তু এখানে আমি বেতর শাকটা এবারে অ্যাড করে দিচ্ছি। বেতর শাকটা দেওয়ার পরে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
শাক কিন্তু প্রথমে অনেকটা দেখতে লাগলেও কড়াইয়ে দেবার পরেই কিন্তু একদম কম হয়ে যায়, সেই জন্য বুঝে লবণটা দিতে হবে। একদম সামান্য নুন আর এক চামচ হলুদ আমি এখানে ব্যবহার করলাম। দেখুন দু চারবার নাড়াচাড়ার পরেই কিন্তু একদম সফট হয়ে গেছে শাকটা, যেহেতু একদম কচি সেই জন্য। তো আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন কতটা জল ছেড়েছে শাক থেকে, আমি কিন্তু কোনো জল এখানে ব্যবহার করিনি। তো এরপরে বড়িটা ভেঙে নিয়েছি আর ভেজে রাখা আলু আর বেগুনটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। এই যে এখানে রসুনটা আমি ব্যবহার করেছি, যার জন্য কিন্তু একটা অসম্ভব সুন্দর অন্যরকম স্মেল আসে, আর এটা কিন্তু খেতেও একদম আলাদা লাগে। একদম নিরামিষ যেটা আমি দেখেছিলাম আগেরবার সেটা থেকে কিন্তু একদমই আলাদা। তো ডালের সাথেও খেতে ভালো লাগে আর এমনিও কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবারে খুব ভালো করে কিন্তু জলটা শুকিয়ে গেছে শাকের, ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি আমি, আর একটু করে খুন্তিটা দিয়ে কিন্তু একটু আধ ভাঙা করে দিচ্ছি, তাতে কিন্তু ঘন্টর খুব মাখা মাখা হবে, ভালো লাগবে খেতে। তো এইভাবে আমি আধ ভাঙা করে সবগুলোকে দিয়ে দিলাম বেগুন আর আলুটাকে। এইবারে যেহেতু এটা শাক রান্না হচ্ছে সেই জন্য একটু মিষ্টি দিলে ভালো লাগে, আপনারা কিন্তু নাও দিতে পারেন, যারা পছন্দ করবেন না দেবেন না, তবে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি এবারে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সহজেই একদম স্বাস্থ্যকর বেতো শাকের ঘন্ট রেডি হয়ে গেল। বাড়িতে হাতে দেওয়া বড়ি দিয়ে আমি এটা দিয়েছি, যার জন্য কিন্তু এটা অসম্ভব হয়েছে, সুন্দর হয়েছিল খেতে। আপনারা হাতে দেওয়া কুমড়ো বড়ি না পেলে বাজার থেকে নিয়ে কিনে নিয়ে এসেও কিন্তু ইউজ করতে পারেন। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।